কাল একটা দশ মিনিটে ওর দেহ নিয়ে, লাশ নিয়ে ঢাকা পৌঁছবে। বাদ আসর এই বনানী এই মাঠে জানাজা হবে।
শ্রীলঙ্কার ঘটনাটা বিভিন্ন দেশে ঝিমিয়ে পড়া যারা উগ্রবাদী রয়েছে তাদেরকে কিছুটা হলেও অনুপ্রাণিত করবে। তো বাংলাদেশেও যাতে এই অনুপ্রাণিত হয়ে কোনো সহিংস কর্মকাণ্ড না ঘটাতে পারে সেই জন্য আমরা তৎপর রয়েছি।
আমরা সবসময় যে দেশে করব সেই দেশের মানে সেখানকার জলবায়ু, সেখানকার আবহাওয়া, সেখানকার মানুষের যে ধরনের মানে স্থাপনা তারা তৈরি করে তার সাথে সামঞ্জস্য রেখে কিন্তু সাথে সাথে আমাদের বাংলাদেশেরও একটা মানে যেন একটা যে বাংলাদেশ এটাও যেন বোঝা যায় সেদিকে লক্ষ্য রেখে আমাদের ডিজাইনটা করা উচিত।
এখানে তাদের থামায় যাওয়া উচিত। ধীরে ধীরে তারা নদীর জায়গায় আবার আরও ভরাট করছে। আর যে সমস্ত বাড়ি অল্প পরিমাণে পড়ছে সে পর্যন্ত আমরা সেই অংশটুকু আপনার ক্লিয়ার করছি।
আমরা চাই না কোনোভাবে বাংলাদেশের মাটিতে এই ধরনের এক্সপায়ার কোনো পণ্য মানুষকে খাওয়ানো হোক। এত অভিযান পরিচালনা করার পরও, সরকারের এত দৃঢ় অবস্থান থাকার পরও এই সমস্ত লোকজন কোন ইয়েতে সাহস পায় যে আপনার এক্সপায়ার পণ্য মার্কেটে ছাড়া? আমরা শেষ দেখতে চাই।